চার হাজার একশো পঞ্চাশ টাকা কাটছেন কে? নিকুঞ্জ পাম্প, এই পাম্পের অবস্থা হচ্ছে এইটা, মানে চোদ্দোশো পঞ্চাশ জায়গায় কাটছে একচল্লিশশো পঞ্চাশ টাকা। ভাই ইয়ে দিবেন, ফুল দিবেন, ফুল কার্ড দিয়ে দেওয়া দেওয়া যাবো তো না বিল? হুম ওকে, ফুল একবারে। চোদ্দোশো পঞ্চাশ টাকার তেল দুষছে, মানে হচ্ছে এগারো লিটার।
রোগল কি মরা গেছে নি রে? রোবেলে ঠিকই আছে। রোবেলের ডিউটি কি আমার? আমি যদি এখন যাই আমার ডিউটি এখানে মাঝখানে, আমি চলিয়ে কার যাই।
ওইখানে যাব না,
কি বলছে?
দেওয়া যাবে বলে। কাউন্টার কি এটা? দুই কপি। আপনার বিল হয়েছিল কত?
চোদ্দশো পঞ্চাশ।
কাটছে কত দেখছেন?
টাকা দিয়ে এদিকে আসুন।
চার হাজার একশো পঞ্চাশ টাকা কাটছে।
হ্যাঁ,
চার হাজার একশো পঞ্চাশ টাকা কাটছে কে? মানে এটা কেমন কথা ভাই? আমি তো এখন দেখলাম।
কার্ডটা আপনি কাটছে এটা কাটছে একচল্লিশশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশটা হয়েছে।
চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ টাকা কাটছেন কে?
আমি টাকা দিয়ে দিতে সমস্যা কি? একশো চোদ্দোশো পঞ্চাশটা মাইনাস দাম তো একচল্লিশশো পঞ্চাশ দিয়ে
আপনার বিল হয়েছে চোদ্দোশো পঞ্চাশ, আপনি কাটছেন একচল্লিশশো পঞ্চাশ।
বলবো
না, আমি বাইরে দিতে গিয়ে দেখছি এই অবস্থা, ঘটনা কি?
সাতাশশো টাকা,
সাতাইশশো টাকা আমাকে দিয়ে দিবেন, তাই তো?
সাতাশশো কার্ড এটা হুন্ডে রাখতে দিই।
সাতাশ। কি আছে নিকুঞ্জ পাম্প, এই পাম্পের অবস্থা হচ্ছে এইটা, মানে চোদ্দোশো পঞ্চাশ জায়গায় কাটছে একচল্লিশশো পঞ্চাশ টাকা। বিল হয়েছে চোদ্দোশো পঞ্চাশ, কাটছে কত জানেন? একচল্লিশশো পঞ্চাশ। ভুলে কাটে ফেলছে, পরে আবার ক্যাশ টাকা দিয়ে দিছে। ভালো হয়েছে কি? আমার কি ভালো হয়েছে? আমার আমার এমনি এটা কার্ডে দিতে ব্যবহার করতাম আমি, আমি তো আর এমনি ব্যবহার করতাম না। এটা হচ্ছে নিকুঞ্জ মডেল সার্ভিস সেন্টার, এই পাম্পের এই অবস্থা, মানে কি বলবো। থাক, সমস্যা নাই, টাকাটা তো আমার ওটা দেখলে চার্জ লাগতো, সেই চার্জটা এখন আর লাগতেছে না।